একটা জোরে করতালি হবে উইনারের জন্য। দ্বিতীয় পুরস্কার পাচ্ছেন অপু ভাই।
অপু ভাই, আপনার তো ভাগ্য পরীক্ষা করার জন্য আসছেন, আপনার কপালটা এমনি অনেক বড় হয়।
অপুকে পুরস্কার দিতে পেরে আমি আসলেই খুবই আনন্দিত।
তো আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট পুরস্কার যিনি আসছে আরিফ ভাই, ওনাকে হ্যান্ড ওভার করবেন। Thank you so much. যে আরিফ ভাই, আপনি কিছু বলবেন? আমি সানলাইফকে কতটুকু না, এক মিনিটে বলেন, সেকেন্ডে বলেন।
ভাই, এই ভাইকে আমি রেজাইনাতেও দেখি, এখানেও দেখি। উনি মোস্ট প্রবাবলি সাসকেচুয়ানের এমন কোনো জায়গা নাই যেখানে উনি যায় না, এবং উনি প্রচণ্ড রকমের বাংলাদেশিদের সাপোর্ট করে। সো আপনারাও ওনাদেরকে সাপোর্ট করবেন। Thank you.
সবাইকে thank you. আমি চারটা প্রভিন্সে কাজ করি, ম্যানিটোবা, আলবার্টা, সাসকাচুয়ান এবং অন্টারিও। সো আমি প্রচুর ট্রাভেলে থাকি। সো thank you সবাইকে, আপনারা আমাকে সাপোর্ট করছেন, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। Thank you.
অনেক ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ। সোহেল হাওলাদার।
ধন্যবাদ সবাইকে। আমি আমাদের স্পন্সরদের ধন্যবাদ জানাই, যাদের সহযোগিতা ছাড়া এই অনুষ্ঠান করা সম্ভব হতো না। তাদের মধ্যে আছে কনফেডারেশন ইনের কেমন আশিস ভাই, নাস মোটিভ অটো সেলসের নাসির ভাই, সানলাইফের সোহেল হাওলাদার, doctor Mizanur Rashid, Popular Auto Repair and Tyre, Popular Garage,
Sky Motors,
Sky Auto, Cambridge Homes, First Choice, Rose Blossom Boutique, the Mortgage গ্রুপের ইমদাদুল হক, ওয়ার্ল্ড ফিনান্সিয়াল গ্রুপের রিজওয়ানা পারভিন, আমাদের lion Shah Azam Mitu, MD Almas Ali, Knowledge First, Prairie পাথের নাইম নবী, ডাব্লিউএফজির আলম রফিকুল খন্দকার ল্যারি ভাই, মহুয়া ট্রাভেলসের মহুয়া ট্রাভেলস, ওয়াইএক্সি অটো ডিটেলিং, ক্যানটেক্সের কামাল ভাই, হেলেন ফ্রুটস, প্রিয়াঙ্কা নন্দীর রিম্যাক্স, জমজম হালাল গ্রোসারি, সিটি প্যালেস হোল্ডিংসের Milton Biswas, Alam Tradings, Mohammad Arifur Rahman Pinch from Calgary, Alnur Super Market, Touch and Taste Restaurant, Shaukat Hossain Tagore, Motor World and GWC Innovation. Thank you so much.
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সময় স্বল্পতার কারণে আপনাদেরকে আমরা মঞ্চে এসে কথা বলার সুযোগ দিতে পারছি না, বাট আমরা will try our best. But আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনাদের সহযোগিতা ছাড়া এত বড় একটা অনুষ্ঠান করা কোনোভাবেই সম্ভব ছিল না। সকল স্পন্সরদেরকে অনেক ধন্যবাদ।
এখন মঞ্চে গান গাইতে আসছেন Razib Poddar.
সবাইকে অনেক ধন্যবাদ এবং বসন্ত বরণ উৎসব কমিটিকে অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, একটি গান করার জন্য। চেষ্টা করব, একটু কঠিন গান, মানবেন্দ্র মুখোপাধ্যায়ের। এটা নুরুল হুদা পলাশ ভাইয়ের পছন্দের গান, উনি বলেছিলেন একটু চেষ্টা করে করতে, আমি চেষ্টা করছি। তার চুড়িতে যে রেখেছি মন সোনা করে, তার চুড়িতে যে রেখেছি মন সোনা করে, চুড়ি তো জানে না সে নিজে বাজে না, সে যে আমারই হৃদয় বাজে রিনি ঝিনি রিনি চুরির স্বরে। তার চুড়িতে যে রেখেছি মন সোনা করে। যদি সে হাতের সোহাগে সোনা প্রেমের শিশির হয়ে গলে, শিশির হয়েই ভালোবাসবো ও হাতে ফুলের মতো বলে। রাত নিভে যায় আলোর চেতনায়, তেমনি যাব যে ঝরে। তার চুড়িতে যে রেখেছি মন সোনা করে। দিনের মুখর চুড়ি নীরব রাতের শয্যায়, সে হাতে বুকের পরে ছুঁয়েছে হৃদয় তারি লজ্জায়। দিনের মুখর চুড়ি নীরব রাতের শয্যায়, সে হাতে বুকের পরে ছুঁয়েছে হৃদয় তারি লজ্জায়।
পারি যদি হৃদয়ের সঙ্গী হতে এমনই রাতের ছায়া নীড়ে, তেমন করেই চেয়ে থাকবো তারারা থাকে যেমন তিমিরে। যায় সবই যায় এ মন তবু থাক শোনাতে আলো করে, তার চুরিতে যে রেখেছি মন সোনা করে, তার চুরিতে যে রেখেছি মন সোনা করে। চুরি তো বাজে না, সে নিজে জানে না, সে যে আমার হৃদয় বাজে রিনি ঝিনি রিনি চুরির স্বরে। তার চুরিতে যে রেখেছি মন সোনা করে, তার চুরিতে যে রেখেছি মন সোনা করে। Thank you everyone.
একটা জোরে হাততালি হবে ডক্টর রাজীব পোদ্দারের জন্যে। কেমন লেগেছে রাজীবের গান? আমি রাজীবকে একটা প্রশ্ন করতে চাই। রাজীব, তুমি কি এই গানটা কারো অনুরোধে গেয়েছো কিনা?
আমি সেটা প্রথমেই বলেছিলাম, আসলে আমার অন্য চয়েস ছিল। পলাশ ভাই বলেছে আমার খুব প্রিয় একটি গান, তুমি চেষ্টা করতে পারো। আসলে চেষ্টা করাটাই, কারণ অনেক কঠিন গান আমি জানি, বাট আমি চেষ্টা করেছি। আমি জানি না কতটুকু ভালো করেছি। Thank you পলাশ ভাই।
অনেক ধন্যবাদ।
এখন মঞ্চে আসছে মনসুর, জান্নাত এবং তন্নি।